55 থেকে 60 বছর বয়সে তিনি কিভাবে ছাত্রদলের কর্মী হইল?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্রদলের।
বিএনপির সকল ভোট নিয়ে যাচ্ছে জামাতে ইসলাম।
এ ভাই আগে করতেন বিএনপি, আমি জামাতে ভোট দেবো ভাই, আমি কি নাই।
জন্মের পর থেকে বিএনপি করেছে, তবে ভোট দিবে না বিএনপি কে।
আমিও বিএনপি করি, কিন্তু বিএনপি করে ঠিক আছে, বিএনপিতে আমি ভোট দেবো না। কেন? আমি জামাত ইসলামকে ভোট দেবো।
কোনোভাবে যদি শেখ হাসিনা সরকার আবার পুনরায় বাংলাদেশে ফিরে আসে তাহলে?
আমি জানি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমার মৃত্যু হতে পারে, তবুও আমরা চাই এই বিএনপির হাত থেকে জাতিকে হেফাজতের জন্য আল্লাহ যেন শেখ হাসিনাকে আবার এই জাতির জন্য দেয়।
এনসিপির নেতাকর্মীদের পদত্যাগ করার হিড়িক লেগেছে।
এই 15 জন
এখানে আজকে সবাই তাদের পদত্যাগপত্র জমা দিয়েছে, হয়তো সংখ্যাটি আরো বাড়বে।
বিএনপির লিডার তারেক রহমানের জাতীয় পরিচয়পত্রই নেই।
এটা তারেক রহমান বাংলাদেশের নাগরিকত্ব না থাকার পরেও সে নির্বাচন প্রক্রিয়ায় আসাটা এরা অযোগ্য।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এবং ভিডিওর ইন্ট্রোতে বুঝে গিয়েছেন যে আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। দেশের বর্তমান বৈশ্বিক যেই পরিবর্তন কিংবা দেশের বর্তমান যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আজকের মূল ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। তো চলুন দর্শক, একের পর এক গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি।
দেশের মধ্যে চাঁদাবাজিগুলো কারা করছে?
এই সমস্ত বিএনপির যুব দলের পোলাপান করতেছে। পুরো চাঁদাবাজি, মাদক ব্যবসা, পরিবহন চাঁদাবাজি, কোটি কোটি টাকা প্রতিদিন উঠতেছে। প্রশাসন তো অ্যাকশন নিচ্ছে না, কেন নিচ্ছে না?
এইভাবে যদি বিএনপির নেতাকর্মীরা বিএনপির বিরুদ্ধে কথা বলতে থাকে তাহলে সাধারণ জনগণ কি বলবে?
প্রমাণ করতে পারবেন বিএনপি এই চাঁদাবাজির সাথে জড়িত?
আমার প্রমাণের দরকার নেই, সারা দেশের মানুষ দেখতেছে।
এনসিপি নাকি চাঁদাবাজ পার্টি।
এনসিপি হয়ে গেছে চাঁদাবাজি যুক্ত একটা দল হয়ে গেছে, ন্যাশনাল চাঁদা পার্টি।
এনসিপির বিরুদ্ধে উঠেছে নানা ধরনের অভিযোগ।
5 তারিখের আগে যাদের পায়ে জুতা ছিল না, হাতে মোবাইল ছিল না, ভালো একটি শার্ট ছিল না, প্যান্ট ছিল না, তারাই কিন্তু এখন আইফোন, ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমার জানা মতে বাংলাদেশের কেউ এখন পর্যন্ত ল্যাম্বরগিনি নিয়ে রাস্তার মধ্যে ঘুরে বেড়ায় নাই। তবে এই বোনটি কোথা থেকে জেনেছে যে ল্যাম্বরগিনি নিয়ে আসিফ মাহমুদ ঘুরে বেরিয়েছে সেটা আমার বোধগম্য নয়।
আগে পিতা পুত্রকে চালাইতো, এখন পুত্র পিতাকে চালায়, এই ধরনের একটি রাজনৈতিক সংগঠন আছে।
এনসিপি একটি নতুন দল, তাদের ভুল ভ্রান্তি থাকতেই পারে, তারা রাজনীতি সম্পর্কে একটা ধারণা রাখে না। তবে আপনারা তো রাজনীতি করেন বা রাজনীতি বুঝেন, আপনাদের উচিত তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া, তাদের বিরুদ্ধে এইভাবে কথা বলা না। জামায়াতে ইসলাম নাকি একসময় নেতাদের বিচির নিচে থাকতো।
শিবির জামাত এরা আপার আঁচলের নিচে ছিল, বিভিন্ন নেতা কর্মীদের লঙ্গির বিচির নিচে থেকে তারা কিন্তু রাজনীতি করছে।
বিচির নিচের খবর অন্য কেউ না জানলেও এই আপাটি ঠিকই জানে। বিচি সম্পর্কে কার কি ধারণা রয়েছে আপনারা একটু কমেন্ট করে জানান। তবে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ প্রতিদিনই এরকম লুঙ্গির নিচের খবর আপনারা পেতে পারেন। এখন মনে হচ্ছে এই দেশে জামায়াত ইসলামী ছাড়া আর কেউ রাজাকার নয়। রাজাকার মানেই জামায়াত ইসলামী।
জামাত শিবির রাজাকারের দল ওরা।
জামায়াত ইসলাম বা হুজুররা মানুষের লিল্লা খেয়ে তারপরে বড় বড় কথা বলে।
500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া মিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে।
আসলে কথাটা সত্য, তাদেরকে 500-1000 টাকা আপনারা দেন, এটা নিজেরাই স্বীকার করেছেন। সেই 500-1000 টাকা দিয়ে মহান আল্লাহ তাআলার হেদায়েতে তাদের সংসারটা খুব সুন্দর করে চলে যায়। তাদের কারো কাছে গিয়ে ভিক্ষা চাইতে হয় না, তারা কারো কাছে গিয়ে চাঁদাবাজিও করে না। তবে তাদেরকে এইভাবে অপমান করা আপনার ঠিক হয়নি।
আগে খাইছে আওয়ামী লীগ, এখন ধরেন বিএনপি খায়।
যেদিন হতে একটু বুঝতে শিখলাম সেদিন থেকে দেশের মধ্যে আওয়ামী লীগ সরকারকে দেখলাম, যারা বারংবারই বলে গিয়েছিল জামায়াত ইসলাম মানেই হচ্ছে রাজাকার।
ভেবে নিয়েছিলাম আওয়ামী লীগ ব্যতীত অন্য সকল দলই বলবে হুজুররা রাজাকার নয়,
জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তবে আজ দেখছি অন্য দল আসার আগে তারা বলছে হুজুররাই হচ্ছে রাজাকার।
রাজাকারের বাচ্চারা পিছন চামড়া রাখবো না।
এই ধরনের কথাগুলো আমাদেরকে বারবার চিন্তায় ফেলে দেয়।
বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা পারিবারিক ব্যবসা, রাজনৈতিক ব্যবসা।
জুলাই যোদ্ধা শব্দটাকে ব্যবহার করে অনেকেই চাঁদাবাজি করছে।
জুলাই যোদ্ধা টার্মটা এমন হয়ে গেছে যে এটা নিয়ে এখন ব্যবসাও করা হয়, এটা নিয়ে এখন চাঁদাবাজিও করা হয়, এটাকে ব্যবহার করে রাজনীতিও করা হয়।
আওয়ামী লীগকে যেদিন এই দেশের মধ্যে নিষিদ্ধ করা হয় তখন সাধারণ জনগণের অনুভূতি ছিল এরকম,
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ, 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 আমরা একটু ফুর্তি করবো।
এই দেশের মূলত রাজা হচ্ছে তারা যারা স্রোতের সাথে গা মিশিয়ে চলে এবং সময় অনুযায়ী তাদের রূপ পরিবর্তন করে।
গোপালগঞ্জের বিরুদ্ধে কথা বললে আর আমি বলি আঙ্গুল চমু ডক্টর ইউনূস দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব।
অল্প বয়সে পাকিলে চাল, দুঃখ থাকে চিরকাল।
আল্লাহর কসম আমি নির্দোষ, এ আল্লাহ তুমি আমাকে রক্ষা করো।
এই লোকটি হচ্ছে সাধারণ একজন হকার, তবে তার ভিন্ন একটি পরিচয় রয়েছে।
আজকে আমি হকারি করি, আমি কি মানুষ না?
কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটররা তারা কিছু টাকা দিলে তিনি এক একজনের বিরুদ্ধে অভিযোগ দিতে থাকে।
আমি হাসানাত আব্দুল্লাহ সাতচিল আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
আর এই জন্য পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
এ আল্লাহ তুমি আমাকে রক্ষা করো।
আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের বাবাও নাকি লুটপাট করে সেটাও আসিফ মাহমুদ জানে না।
মস্করা করে। আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। হ্যাঁ,
এখন সবার টার্গেট আসিফ মাহমুদের উপরে, কারণ এনসিপি থেকে একমাত্র আসিফ মাহমুদ এখন পর্যন্ত উপদেষ্টার চেয়ারে বসে আছে। তাকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে এনসিপি পড়ে যাবে।
আমি এই দেশের নাগরিক না, আমাদের সাথে সংগতি প্রকাশ করে।
রাস্তা আটকে আন্দোলন করছিল তারা, এমন অবস্থায় একজন বাবা ক্ষুধার জ্বালা সইতে না পেরে সেই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল।
আমার পেটে ভাত নাই, আগে আমি পেটের রাজনীতি করবো, তারপর আমি
আপনার কোন অধিকারের জন্য দুদিন পর পর রাস্তা ব্লক করে দিচ্ছেন?
সেটা আমি বলতে পারি না, এটা আমাদের এখনো বলা হয় না, দুঃখিত।
দেশকে স্বাধীন করা যত না কঠিন, তার চেয়ে বেশি কঠিন এই স্বাধীনতাকে ধরে রাখা। আপনারা কি পারছেন এই স্বাধীনতাকে ধরে রাখতে?
ঐতিহাসিক অভ্যুত্থানের পর এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ। ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না যতটা খারাপ করে দিয়েছে 16 বছরের লাগামহীন লুটপাটতন্ত্র। দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি বাজেট তার আগের বছরের চেয়ে ছোট হয়েছে। এই বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে মানুষকে। নজরদারি বৃদ্ধির ফলে রপ্তানি আয় বেড়েছে। অর্থনীতির দুঃসময়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এগিয়ে এসেছেন, যার ফলে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আমি জাতির পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
মনে রাখবেন, একজন শেখ হাসিনা তৈরি হইতে
একটা নমরুদ, একটা ফেরাউন, আর একটা কারুন, আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই, মানে মুনাফিক সর্দার, এই চারজনকে একত্রিত করে একটা গ্লাসের মধ্যে গোলালে একটা শেখ হাসিনার জন্ম হয়।
চোখের সামনে বড় বড় ক্ষমতাশীলদের পতন দেখার পরও আপনারা পরিবর্তন হচ্ছেন না, বরঞ্চ কিভাবে এখনো আপনারা যুদ্ধের ডাক দিচ্ছেন।
আর দেশের এখন এই পরিস্থিতি 32 মাটির সাথে মিশিয়ে দিতেছে, পারস না একটা যুদ্ধের ডাক দিতে। এখন দেশে দাঁড়াইতে হইলে যুদ্ধ ছাড়া বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর দাঁড়াইতে পারুম না।
আসলে এই দেশটা কার?
শেখ মুজিবুর কি বলছিল? এটা আমার দেশ। আর শেখ মুজিবুর মেয়ে হাসিনা কি বলছে? এটা আমার বাবার দেশ। এই 5ই আগস্টে কি প্রমাণ করছে? এটা জনগণের দেশ।
মিছিলের মধ্যে ব্যানার থাকার কারণে নেতাকর্মীদের দেখা যাচ্ছিল না, এই জন্য ব্যানারটাকে সরিয়ে তারা নিজেদেরকে দেখিয়ে ভিডিও করছিল। এই হচ্ছে দলের জন্য ভালোবাসা তাদের। সবাই এখন ফেমাস হইতে চায়, সবাই এখন পপুলার হইতে চায়, কারণ পপুলার হইলে টাকা পয়সা দিলে বড় পদটাও পাওয়া যায়।
এইভাবে আপনারা আমাদেরকে সংস্কারের কলা
যেখানে এক বছরের মধ্যে ডক্টর ইউনূস এখন পর্যন্ত দেশটাকে সংস্কার করতে পারেনি, সেখানে বিএনপির শীর্ষ নেতারা বলছে মাত্র এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে তারা দেশকে সংস্কার করে ফেলতে পারত, যদি ক্ষমতা তাদের হাতে দেওয়া হয়।
সেই সমস্ত সংস্কারগুলো এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব। যদি আপনি না পারেন, আমাদেরকে বলেন, আমরা করব।
আওয়ামী লীগ আমলে বিএনপি করার কারণে সন্তানের সামনে বাবাকে হত্যা করা হয়।
সন্তানের জন্য বাপরে বাবা, আমি বিএনপি করি, এটা আমার দোষ। এটা যদি আমার দোষ হয় তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ আওয়ামী লীগ করাও একদিন দোষ হবে।
আজ তার কথাটাই যেন বাস্তব হইল। আওয়ামী লীগ করাও এখন অন্যায় অপরাধ, যেভাবে বিএনপি করা একটা সময় অপরাধ ছিল।
এই বাংলার মাটিতে আওয়ামী লীগ করাও একদিন দোষ হবে।
এতে করে আমরা সাধারণ জনগণ কি বুঝতে পারি? রাজনীতি যারাই করবে তারা কেউই ভালো থাকবে না। আজকে 5 বছর ক্ষমতা আপনার, পরের 5 বছর আপনি জেলে। আর ভাগ্যের কি নির্মম পরিহাসে এই সকল কথাগুলোই মিলে।
এবার এক দফা শেখ হাসিনাকে
মিথ্যা কয়, নেশা খায়, চরমোনাইর পীর সাহেব। আমার মনে হয় না যে আমি দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে সালাম না দিয়ে যাই। দুই হাত দিয়ে হ্যান্ডশেক করতেছে আর টাকা নিচ্ছে। আজকে মিডিয়াতে দেখলাম যে আমাদেরকে নিয়ে একটা বক্তৃতা দিয়েছে। আচ্ছা, আমরা যে একটা স্লোগান দিয়েছি 2-4 দিন আগে, মিথ্যা কয়, নেশা খায়, চরমোনাইর পীর সাহেব। জর্দা খাওয়া কি নেশার বাহিরে? পান খাওয়া কি নেশার বাহিরে? মিথ্যা অনর্গল বলে যায়। আমি তো আমাদের সিনিয়র নেতারা ওনাকে নিয়ে কিছু প্রশ্ন ছুড়ে দিছে ওনাকে, উনি সেই প্রশ্নের জবাব দিতে পারে নাই। উনি কিভাবে পীর হলো আমাদের জানা নাই। সাধারণ মানুষকে নিয়ে এরকম কিছু লোকজন, আমি যেন পার্সোনালি মুসলমান, আমার ধর্মের প্রতি অনেক শ্রদ্ধা। আমার মনে হয় না যে আমি দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে সালাম না দিয়ে যাই। এটা আমার কালচার, আমি মনে করি যে এটা আমার রাসূলের সুন্নাত। তো এইরকম একটা প্রেক্ষাপটে, এরকম একটা দেশে কিছু লোকজন ধর্ম নিয়ে ব্যবসা করে সারাদিন মিথ্যা কথা বলে। আচ্ছা, ধর্ম, আমরা আর একটা স্লোগান দিয়েছি যে চাঁদা নেয় আর মিথ্যা কয় পীর সাহেব চরম।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে সকল নেতার বক্তব্য শুনছেন তাদের সম্পর্কে আপনাদের অবশ্যই সকলের জানা আছে, তবুও আপনাদের মতামত অবশ্যই আমরা কামনা করছি। জানাবেন কমেন্টস বক্সে তাদের এই বক্তব্যের সাথে আপনারা কতটুকু একমত। আবারও পুনরায় বলে দিচ্ছি দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন।